আব্বু, বউ তো পালালো, এখন তোমার সিদ্ধান্ত কি?
দেখ, যে চলে যাবার সে চলে গিয়েছে। এখন ফারিয়ার আব্বু বলছে ফারিয়ার ছোট বোন ফাহমিদাকে তুই যদি বিয়ে করতি, তুই যদি রাজি থাকিস তাহলে ফাহমিদার সাথে তোর বিয়ে আমি।
আব্বু, পারিয়ার কথা বাদ দাও, এখন এটা বলো তোমার মত কি?
আমি চাই তুই বিয়েটা কর।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে।
তাহলে আর কি, আমি গিয়ে ফারিয়ার বাবার সাথে কথা বলে আসি।
এ বলে আব্বু পারিয়ার বাবার সাথে কথা বলতে চলে গেল। বিয়ে করতে এসেছি যখন বিয়ে করে যাব, মনে মনে এই প্রতিজ্ঞা করে নিলাম। এছাড়া আর কি করব বলেন? কিছুক্ষণ আগে যা ঘটলো।
বিআই সাহেব, আপনার সাথে একটু আলাদা কথা ছিল।
আমি আম্মু আব্বু আর আমার বন্ধুরা সহ পাশে বসে আছি। কিছু মুরব্বী দাঁড়িয়ে ছিল। তখনই হন্তদন্ত হয়ে ছুটে এসে আব্বুর উদ্দেশ্যে কথাটা বলল ফারিয়ার বাবা।
কি হয়েছে? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
বলছি, আপনি একটু এদিকে আসবেন?
হুম, চলুন।
অতঃপর পারিয়ার বাবা আর আমার আব্বু আমাদের থেকে দূরত্ব বজায় রেখে আড়ালে কী সব কথা বলছে যা আমরা শুনতেই পাইনি। কিছু সময় পর আব্বু আমাদের সামনে আসলো। কি হয়েছে আব্বু, তোমাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন?
রাজু, আসলে হয়েছে কি, ফারিয়া কোনো এক ছেলের সাথে পালিয়ে গিয়েছে।
কি?
হুম, আমরা এখানে আসার আগেই ও পালিয়েছে।
এই কথা শোনার পর আমি কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে যাই। এরপর আব্বুর সাথে আমার এই কথাটুকুই হয়। আপনাদের বলে রাখা ভালো, পারিয়ার বাবা আর আমার বাবা বাল্যকালের বন্ধু, আর সেই বন্ধুত্বটাকে ধরে রাখার জন্য আমার সাথে পারিয়ার বিয়ে ঠিক করে। অবশেষে আর কি করা, পারিয়ার বোন পামিদাকে বিয়ে করে আমি আর বাকি সবাই বাড়িতে হাজির হই। বাড়িতে আসার পর আম্মু সহ সকলে বউ ঘরে ওঠাতে ব্যস্ত হয়ে যায়। আমি আর সেদিকে মনোযোগ না দিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে তাদের কাজে চলে গেলাম। রাত প্রায় 12টার দিকে আমি বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাসর ঘরের দিকে চলে আসলাম। বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করে আমি দরজা লাগিয়ে দিয়ে পামিদের কাছে তাকালাম। আমার রুমে দেখে ও একটু নড়ে চড়ে বসলো। টেবিলের দিকে চোখ পড়তে দেখি ওখানে খাবার রাখা আছে। খেয়েছো?
না, আপনার জন্য অপেক্ষা করছিলাম।
তাই নাকি?
হুম।
তাহলে আর কি, চলো খেয়ে নি।
হুম।
অতঃপর আমি আর পামিদা খেতে টেবিলের দিকে গেলাম। আচ্ছা পামিদা, তুমি আমার সাথে এমন স্বাভাবিকভাবে কথা বলছো কেন? যেন তোমার কোনো আফসোসই হচ্ছে না।
আফসোস
হুম।
কেন হবে?
কেন আবার? আমার সাথে যে তোমার বিয়ে হয়েছে সেজন্য। আর তুমি তো মানসিকভাবে প্রস্তুতও ছিলে না যে আজকে তোমাদের বিয়ে হবে, তাও আবার আমার সাথে।
আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, সেটা আপনাকে কে বলল?
তার মানে তুমি বিয়ের জন্য প্রস্তুত ছিলে?
প্রস্তুত ছিলাম তাও না।
মানে?
মানে হলো আমি কনফিউশনে ছিলাম।
ও, এই বলে আমি খাটে গিয়ে বসলাম।
আপনি আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছেন তো?
আমার পাশে বসতে বসতে বলল ফাহমিদা। আমি ওর হাত দুটো আমার দু হাতের মুঠো নিয়ে নিলাম। তুমি আমার স্ত্রী, এর থেকে বেশি কিছু আমি বলবো না। এরপর ফাহমিদা কিছু না বলে আমার বুকে মাথা রাখলো। আমিও কিছু না বলে ফাহমিদার মাথায় একটু চুমু খেলাম। আমি কখনো ভাবি নাই যে তোমার সাথে আমার বিয়ে হবে। আচ্ছা, তোমার আপু কেন পালালো?
ও যদি না পালাতো তাহলে আপনার সাথে আমার বিয়েই হতো না।
মানে?
আসলে আপুর রাকিব নামের একটা ছেলের সাথে রিলেশন ছিল, ওই ছেলেটার সাথেই আপু পালালো।
ও, কিন্তু তোমার আপু তোমার আব্বুকে বললেই তো পারতো।
কি করে বলবে? আব্বু তো এর আগেই আপনার সাথে ওর বিয়ে ঠিক করে ফেলেছিল।
তাই বলে তোমার আপুর এমনটা করা উচিত হয় নাই।
এছাড়া যে আর কোনো উপায় ছিল না।
ফাহমিদা, তোমার কথাবার্তায় বোঝা যায় তুমি তোমার আপুকে পালিয়ে যেতে সাহায্য করছো হয়তো, তাই না?
হুম, আমিও কি করব? আপুর জেদের কাছে হেরে আমি ওকে পালাতে সাহায্য করেছি।
ও, তা তোমার আপু কি জেদ করে ধরেছিল?
আপু আমাকে বলল ও যদি রাকিবকে না পায় তাহলে ও নিজেকে শেষ করে দিবে।
ফাহমিদা, তোমাকে আমি বলে রাখি, তুমি আমার বউ, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, সুতরাং আমি চাই না আমাদের মাঝে ফারিয়া নামের কারো অস্তিত্ব থাকুক।
মানে?
মানে আমি বলতে চাইছি ফারিয়ার নামে আমাদের মাঝে না নেওয়াটাই ভালো।
হুম।
এখন তুমি চেঞ্জ করে নাও।
হুম।
কি, আমি বাইরে যাওয়া লাগবে নাকি? ফাহমিদার একথা জবাবে ফাহমিদা কিছু না বলে লজ্জায় মাথা নিচু করে ফেললো এবং বলল, তুমি কি লজ্জা পেয়েছ? আচ্ছা ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি। এই বলে আমি উঠে দাঁড়ালাম বাইরে যাওয়ার জন্য।
না থাক, যাওয়া লাগবে না।
না যাই, এ বলে আমি রুম থেকে বাইরে চলে আসলাম। কিছু সময় পর আবারও ঢুকলাম। আসবো?
না মানে এ কি, আপনি তো চলেই আসলেন।
আমার দিকে ঘুরে কথাটা বলল ফাহমিদা। দরজা লাগিয়ে দিয়ে আমি ওর দিকে গেলাম। যতক্ষণে ওর চেঞ্জ করা শেষ হলো। আচ্ছা, আমি যদি তোমাকে এখন জড়িয়ে ধরি?
আচ্ছা, আমি যদি তোমাকে এখন জড়িয়ে ধরি তখন তোমার কি কোনো আপত্তি থাকবে? ফাহমিদার সামনে গিয়ে দাঁড়িয়ে কথাটা বললাম।
আপনি আমার স্বামী, আপনি আমাকে জড়িয়ে ধরবেন, তাতে করে আমার আপত্তি থাকবে কেন?
এই বলে ও মাথাটা নিচু করে ফেললো। আমি আর কিছু না বলে ওকে জড়িয়ে ধরলাম। ওর কপালে একটা চুমুও খেলাম। রাত অনেক হলো, চলো শুয়ে পড়ি, জড়িয়ে ধরা অবস্থায় বললাম।
হুম, চলুন।
জানো ফাহমিদা, তোমাকে আমি ওই সময় জড়িয়ে ধরে কেমন যেন একটা ভালো লাগার ফিলিংস পেলাম। এই বলে আমি শুয়ে পড়লাম।
এখন কি সেই ফিলিংস আপনি আবার পেতে চান?
হুম।
তাহলে আমায় আবারও জড়িয়ে ধরুন।
এই বলে ফাহমিদা আমার কাছে আসলো। অমনি আমি ওকে জড়িয়ে ধরে সারাটা রাত কাটিয়ে দিলাম। আমাদের নতুন ভবিষ্যতের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে সবসময় একসাথে থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ কাজ থেকে সবসময় বিরত থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।